আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম।
তো এই যে ফাইনালি চলে আসলাম বিলাল ভাইয়ের বাসায়। আর বিলাল ভাই আমরা আসলাম, অনেক একটা খুশি হইলো, কিন্তু অনেক ভালো লাগছে।
হ্যাঁ
বিলাল ভাইয়ের মন অনেক ভালো। আমি একটা ড্রেস দিয়েছিলাম, ওই ড্রেসটা অনেক পছন্দ হয়েছে।
এটা তো আপনার না?
তা আমাদের আবার আরও 4টে অর্ডার দিলাম বাইরে, তো ভাই আবার নিয়ে আসলো। তো আসলাম এই যে ক্রিমস নেওয়ার জন্য।
হ্যাঁ, এই দেখছেন আমার পেজের নাম দেওয়া আছে। তো আপু বললাম এর আগে একটা ড্রেস নিছে, তো আপুকে আমি বলছিলাম যে আপু আসলে কাপড় আপনি নিয়ে যান, নেওয়ার পরে পরলে বুঝতে পারবেন যে আসলে কাপড় কত পরিমাণে ভালো এবং পরে কতটা আরাম পাবেন। তো কথায় কাজে মিল আছে দেখে সেটা একমাত্র আপুই বলবে, আমি বলবো না, কারণ আমি তো নিজে ইউজ করি না, আমি বিক্রি করি। আর এক্ষেত্রে ভালো দেখে আসছে, ভালো যদি না হইতো তাহলে তো অবশ্যই আসতো না, যেহেতু মার্কেট আছে, আপুর বাসা মার্কেটের সাথে। তারপরে উনি মার্কেট ফালাইছে আমার কাছে আসছে। কেন আসছে? ভালোবাসে বিদায়, এমনকি কাপড় ভালো, এই কারণে আসছে। তো আরও যেহেতু ঈদের শপিং করবে, আর যে পাকিস্তানি ড্রেসগুলো আছে ক্যাটালগটা আমি আপুকে দেখাইলাম আর ভিডিও দেখাইছি যে কয়েকদিনের, আমি আজকেই যাবো আনতে, এটা আপুকে বললাম যে তাদের জন্য হলো আমি ওয়েট করতেছিলাম বাসায় যে কোন টাইমে আসবে আর আমি কখন বেরাবো। আমাকে এইমাত্র ফোন দিয়েছে যে ভাইয়া কত দূর আসছেন, আমি কি বলছি যে বাসায় আছে, আমি বাইরেই নেই। তো আপু আপনিই বলেন যে কিরকম পরিমাণে কাপড়গুলো।
অনেক ভালো কাপড়গুলো, অনেক ভালো। দেখছি মার্কেটের কাপড়ের লগে মিলাইলাম, কিন্তু ওইটাও হয় না, কিন্তু বাইরের কাপড়টা অনেক ভালো। তো আপনি যদি নিতে চান তাহলে এই যে অবশ্যই বাইরের কাছে বাইরের মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
এটা ভাইয়া মার্কেট দেখে আসছি, নিচে বলতেছিলাম কিন্তু এত পাতলা, পরে আমি ভাবতেছিলাম কই এটা এত কম দাম কিসের জন্য, পরে বললাম খুলে দেখানোর জন্য।
কিন্তু বাইরের কাপড় অনেক ভালো। আর এই যে এখানে বাইরে কাপড়গুলো সাজায় রাখছে, এই যে।
পরে জামাটা আছে না, জামাটা আরো হালকা কালার, আরো হালকা আর আরো পাতলা। পরে আমি না তাহলে ঠিক আছে, তাহলে কাপড় কাপড় পার্থক্য, তারপরে দাম কম বেশি হয়।
আর আসলাম এই যে লিমারে নিয়ে, কাশ্মীরে নিয়ে, কিন্তু বাইরের কাপড় অনেক ভালো। আর এই যে
ওইটা আবার অনেক হালকা কালার।
আমি কি বলছি যে এই ড্রেস আপনি 1000, 1100, 900 তো কত কি করলাম যে মোটামুটি আমার কারণে আমি ভিডিও দিতে পারি নাই।
এবার আর
আর এখানে এসে ভাবি নাস্তা দিয়েছে, কমলা, বিস্কিট আর এসে পানি। কাশ্মীর খাইতে কি খাইতেছ?
পেটের খায়ও না,
তো কাশ্মীর কমলা খাইতেছে।
মনে খাইবে।
আর এই যে নাস্তা।
আর নাহলে ওই ঠিকানা অনুযায়ী অনলাইনে দিতে পারলে
আর এই যে আরেকটা ড্রেস, তো এই ড্রেসের কালারটা অনেক সুন্দর।
তো এটা হলো উন্না, হ্যাঁ এটা বলে দিবেন এটা উন্নাটা,
এটা ওনা
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না, আর ওই পাশে ড্রেসে জামা।
আমি জামাটাও দেখাইতেছি।
আর বাইরে দেখাইতেছে জামাগুলা।
দেন জামাটা
আর এটা হচ্ছে বাইরের মেয়ে আর ছেলে।
চুল ফালাই দিছি,
আর ভাবি হচ্ছে আমগো মতনই।
যে আমি ফালাইছি, এত বড় চুল ছিল হাতা।
আর এটা হচ্ছে লেস, হ্যাঁ এটা আপনার হাতায় লাগাইবো না।
হ্যাঁ এই সারবা চাপো, ভিডিও করতেছি। এটা হলো হাতার লেস, হ্যাঁ আর এটা হলো পুরো জামাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতা,
আর এটা হচ্ছে জামাটা।
যে নিচে কাজ আছে জামার নিচে।
অনেক লম্বা জামা কাপড়টা।
হ্যাঁ
কারণ দুনিয়াতে সবাই তো শর্ট থাকে না, শর্ট
না।
মানে এটা কি আপুরা নিবে নাকি?
যদি থাকে আসি আর দেখছেন? হ্যাঁ আপু এটা নিবে, হ্যাঁ এখন নিবে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই
ইয়ে
পরে নেব।
জামাটার ভিতরে পুরাটার ভিতরে কাজ করা, জামাটা অনেক সুন্দর।
ফোন দিবে। এটা পুরোটা জামাই 100% সুতি। আর যাদের লাগবে, আর ওইগুলো যদি আপনারা
কালকের মতন খেলবে না।
তুমি কি করো?
একসাথে ভিডিও করে 100% মানুষ খাবে,
আর এই যে বাবু কি পিস্তল
হ্যাঁ,
ওই টাইমে দেখবেন যে আপনাদের চ্যানেল অনেক ভালো চলবে।
দিয়ে খেলতেছে, আর বাইগুলা ড্রেসগুলা বাস করতেছে। এই যে
আপনার এখন সাবস্ক্রাইবার কত হয়েছে?
556 জন মনে হয়।
এই তো।
তো এই না,
কাশ্মীরের বাবা বিদেশ থেকে পাঠাইছে।
কি বলো তুমি?
এটা কার ব্যাগ?
আমাদের ওখানে এত ই নেই, বিজিবি না, মানে শহরের মতোই।
এটা কার ব্যাগ? এটা কাশ্মীরের ব্যাগ। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার পছন্দ হয় নাই কেন?
ওর একটা আছে।